সবজি দিয়ে শীতের সকালে এই যে গরম গরম লেটকা খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই তো লেটকা খিচুড়ি রান্না করে নিতেছি। আর এখানে কয়টা পরোটা বানিয়ে নিলাম ছেলের জন্য। ছেলে আবার লেটকা খিচুড়ি মোটেই পছন্দ করে না। সকাল সকাল শুরু করে দিলাম খাওয়া দাওয়ার প্রস্তুতি। সকাল হলেই আমরা কি খাবো এই একটা প্যারা। খিচুড়িটা হয়ে গেল, এই তো বাগারটা দিয়ে নিলাম। এখন দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা যে যেখানে আছেন না কেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই যে বাসি ভাত দিয়ে বা বেঁচে যাওয়া ভাত দিয়ে এই যে খিচুড়িটা রান্না করে নিয়েছি, লেটকা খিচুড়ি বিভিন্ন সবজি দিয়ে। কার কার এরকম খিচুড়ি খেতে পছন্দ চাইলে কমেন্টে জানাতে পারেন। ক্যামেরা নাস্তা খাওয়া শেষ করলাম আর অনেকগুলো কাজও করে নিলাম। অনেকটা সময় পার হয়ে গেছে। এই যে বাজার ঘাট চলে এসেছে সকাল সকাল। এখানে পোলাওর চাল আনছে 1 কেজি। খোলা চাল কিন্তু অনেক ভালো, যদি চিনে কিনতে পারে তাহলে কিন্তু খোলা চালটা আমার মনে হয় প্যাকেটের চালের থেকে অনেক ভালো। আমার কাছে তো ভালো লাগে। এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের দাম 100 টাকা। তবে আমি সেদিন ব্যাঙ্গারিতে দেখছিলাম 90, 85 এরকম, তো বাজার থেকে আনছে 100 টাকা। এখানে আনছে কি ফুলকপি আর হচ্ছে যে লেবু। ফুলকপির দাম কমিয়ে গেছে, ফুলকপি এখন 60 টাকা। একটা লেবু 20 টাকা দিয়ে আনছে। ফুলকপিগুলো 60 টাকা করে নিচে কেজি, ফ্রেশ একদম সুন্দর। আর এখানে হচ্ছে একটা ব্রয়লার মুরগি। এখন এগুলো অফ ক্যামেরায় সব গুছিয়ে মুরগিটা কাটাকাটি করে নেব।
অফ ক্যামেরায় মুরগিটা কাটাকাটি করে এই তো ক্লিন করে নিয়েছি। তো আসলে কি, কারো পরিবারই কারো সাথে মেলে না, কোনোদিনও মেলবেও না। এক একজনের পরিবারের সদস্য এক এক রকম। তো যার যার পরিবারের সদস্য অনুযায়ী শেষেই কিন্তু বুদ্ধি করে সংসারটা চালায়। আর যে বর্তমান যুগ হোক আর অতীত যুগ হোক, গৃহিণীরা কিন্তু একটু হিসাবই হয়, হিসাব ছাড়া কোনো গৃহিণী নেই। এই যে আমার এখানে আজকে 2 কেজি 50 গ্রাম মুরগি আছে। ইচ্ছা করলে আমি একবেলাই রান্না করতে পারি, যেহেতু আমরা 5 জন বিশিষ্ট সদস্য, আমার সদস্য সংখ্যা 5 জন, সেহেতু আমাদের দুই বেলা হবে। এই যে একটা মুরগি রান্না করলে, এই যে 2 কেজি মুরগি যদি আমি এখন পুরোটা রান্না করি, দুপুর রাত ভালো মতোই হবে এবং সকালবেলাও আমরা রুটি বা পরোটা দিয়ে খেতে পারবো। তো আমি কিন্তু সেটা করছি না, আমি এই যে হাড়, চামড়া, পাক এগুলা কিন্তু আমি আলাদা করে রেখে দেব, এগুলা আরেক বেলা বা আরেক দিন খাওয়ার জন্য। মুরব্বীরা বলে না, খাইলে রাজার গলা অশেষ, মূল কথাই হচ্ছে এটা, খাইলে অনেক কিছুই খাওয়া যায়। আর আপনি যদি একটু বুদ্ধি করে চলেন বা খান, তাহলে সেটা আপনার সংসারের জন্যই মঙ্গল, তাই না? আপনার সংসারের জন্যই সাশ্রয় হয়, এটা কিন্তু সবাই জানে কম বেশি। এই তো আমি শুধুমাত্র মাংসগুলো নিয়েছি, যেহেতু একটু বুনা বুনা করব সেই জন্য। আর এই যে হাড়যুক্ত যা ছিল সেগুলো কিন্তু আমি এই যে ডিপে রেখে দেব একটা বক্সে করে। বক্সে করে রাখলে একটু সুবিধা হয়, কিন্তু জায়গা বেশি লাগে, তারপরে একটু সুবিধা হয়, ফ্রিজে ময়লা হয় না। তো প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু কম বেশি বুদ্ধি আছে আমি মনে করি। কেউই কিন্তু এখন যে বুদ্ধি নেই বা বোঝে না কিছু এরকম না, সবাই কম বেশি সব কিছু বোঝে।
কাজকর্মের ফাঁকে ফাঁকে আমি একটু কিছু খেয়ে নিই খিদা লাগলে। এই যে সকালে যে লেটকা খিচুড়ি রান্না করেছিলাম সবজি দিয়ে, খিচুড়িটা এত মজা হয়েছে, তো না খেলে আরই বুঝতে পারবে না কেউ। আর যারা খাওয়ার অভ্যাস আছে খিচুড়ি দিয়ে লেটকা খিচুড়ি, তারা তো অবশ্যই জানে। এখন তো অনেক কাজকর্ম করেছি, সেই জন্য খিদা লেগেছে, আর একটু খেয়ে নিতেছি।
এইদিকে নিপা এই যে মুরগির মাংসগুলো ভেজে নিতেছে। তোরা বাসায় থাকলে কিন্তু সবাই সহযোগিতা করে আমাকে। এই যে মাংসগুলো ভেজে রান্না করবো, তা না হলে আবার আমার ছোট ছেলে খাবে না। মাংস ভাজাভাজি শেষ, আর আমারও খিচুড়ি খাওয়া শেষ। তো এখন এই তো মাংসটা রান্না বসিয়ে দিতেছি। এই যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দুটো তেজপাতা দারুচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব বাটা মশলা বা পেস্ট যেটাই বলেন, পেঁয়াজ রসুন আদা পেস্ট করা, এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, দিদিমণিরা, জানি না এতক্ষণে আমার সাথে কে কে আছেন আর লাইকটাই বা কে কে দিয়েছেন। তো কেউ যদি লাইকটা না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। মশলাগুলো এখন ভেজে নেব। অফ ক্যামেরায় সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো দিয়ে দেব। যেহেতু আমাদের বাসায় আলু না হলে চলেই না, আলু লাগবে মাংসের সাথে। তো আলুগুলো একটু ছোট ছোট সাইজ করে কেটেছি। পুরানা আলু তো সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, আবার দেখা গেছে মাঝে মাঝে দুই একটা সেদ্ধ হয় না, সেই জন্য আলুর সাইজটা একটু ছোট করেই রেখেছি। আলুগুলো ভালো করে কষিয়ে নেব। আলুগুলো কষিয়ে অফ ক্যামেরায় এই তো মাংস দিয়ে দিলাম। এখন অফ ক্যামেরায় পুরোপুরি রান্নাটা করে নেব। চারিদিকে মসজিদে হুজুরেরা বয়ান করছে, কত ভালো লাগছে। আসলে আল্লাহ রাসূলের হাদিস বা কোরআন যেটাই বলেন, শুনলে একেবারে মনটা শীতল হয়ে যায়, ভালো লাগে। তো আমার বাড়ির কাছাকাছি প্রায় 4-5টা মসজিদ, সবগুলো মসজিদই মাইকে করে, তো ভালো লাগে শুনতে। আলুগুলো কষিয়ে এই তো অফ ক্যামেরায় মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসটা কিছুক্ষণ কষিয়ে জলের পানিটা দিয়ে দেব।
মাশাআল্লাহ, মাংসটার কালারটা খুব সুন্দর হয়েছে। এই তো আমার মাংস রান্না শেষ। আর এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। এখন একটু সাদা পোলাও করে নেব। এই তো অফ ক্যামেরায় পোলাওটা রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। আর এইদিকে এই তো আমার শখের মানি প্লান্ট গাছগুলো পানিগুলো পাল্টিয়ে দেব। আর এই যে দেখুন ঘরের ভিতরে কতটা ধুলাবালি আসে, বলে শেষ করা যাবে না। তো সুন্দর করে একটু ক্লিন করে পরিষ্কার করে নেব আর পানিগুলো পাল্টিয়ে দেব। আর আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।